রমজান মাসের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন সেটি হচ্ছে মুহররম মাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহররম মাসে বেশি বেশি রোজা রাখতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের পর মুহররম মাসকে ফজিলতপূর্ণ মাস হিসেবে বর্ণনা করেছেন। যেমন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, রমজানের পর সবচেয়ে উত্তম রোজা হচ্ছে আল্লাহর মাস তথা মুহররম মাস, অর্থাৎ মুহররম মাসের রোজা। আর ফরজ নামাজের পর সবচেয়ে উত্তম নামাজ হলো রাত্রিকালীন নামাজ তথা তাহাজ্জুদ নামাজ। মুসলিম শরীফের হাদিস। অন্য এক হাদিসে এসেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রমজানের পর রোজা রাখার বিষয়ে জিজ্ঞেস করেছিলেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসের পর যদি তুমি রোজা রাখতে চাও তাহলে মুহররম মাসে রোজা রাখো, কারণ এ মাস হচ্ছে আল্লাহর মাস, ফজিলতপূর্ণ মাস। এই মাসে এমন একটি দিন আছে যে দিনটিতে একটি জাতিকে ক্ষমা করা হয়েছিল, তাদের তাওবা কবুল করা হয়েছিল। ভবিষ্যতে আল্লাহ তাআলা এই জাতির দোয়া কবুল করবেন। তিরমিজি শরীফের হাদিস। অর্থাৎ আমরা এতটুকু বুঝতে পারছি যে মুহররম মাসের রোজার ফজিলত অনেক অনেক বেশি। সেহেতু যদি আমরা মুহররম মাসে পুরো মাস যদি রোজা রাখতে না পারি তাও সমস্যা নেই, আমরা 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ রোজা রাখার চেষ্টা করব। দুইটা রোজা রাখার চেষ্টা করব, 9 10 অথবা 10 11। তার মধ্যে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ রোজা হচ্ছে 10শে মুহররম, অর্থাৎ 10শে মুহররমে রোজা রাখা। তাই নিজের গুনাহ মাফ করাতে এবং আল্লাহ তাআলার খুশি করাতে আমরা অন্তত পক্ষে 10শে মুহররম একটি রোজা হলেও রাখব।